দীর্ঘ ১২ বছর পর বৈশাখী টেলিভিশন ও ডেস্টিনি গ্রুপের মালিক মোহাম্মদ রফিকুল আমিন গত ১৫ই জানুয়ারি ছাড়া পেয়েছেন। বিভিন্ন বিভাগ থেকে তাকে ফুলেল শ্রদ্ধা জানানো হচ্ছে। বৈশাখী টেলিভিশনকে কত ভালো করা যায় এই প্রত্যাশা ব্যক্ত করেন কর্মচারী কর্মকর্তাদের মাঝে।
এনেছিলেন এবং বাংলাদেশে এটি ছিল বাংলাদেশে কোনো মেগাস্টার আগমন। এবং আপনার সময় মানে আমরা নিউজ হিসাবে, আমরা নিউজ চ্যানেল হিসেবে বৈশাখীর অনেক অগ্রগতি হয়েছে।
কিসে
আপনি আবার আমাদের মাঝে 12 বছর পর ফিরে এসেছেন।
পার্থ ভাই একটু রাইটে।
বৈশাখী টেলিভিশনকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান?
এটা ভালো টেলিভিশন, এক নম্বর বলবো না, কারণ এক নম্বর কেন বলবো না, এক নম্বর কোনো নাম্বার না। গাধা 10টা দৌড় দিলে একটা এক নম্বর হয়, তারপরও গাধাই থেকে যায়। এটাকে বানাইতে হবে অনেক ভালো টিভি, সেখানে কোনো কম্পিটিশন নাই। বৈশাখী টিভি কম্পিটিশন করবে তার নিজের সাথে, যে কত ভালো হওয়া যায়, কত বেটার অ্যান্ড বেটার এভরিডে, তাই না? আমি তো মনে করি আপনারা যদি একটা ফ্যামিলির মতো থাকেন, আপনাদের কেউ কিছু করতে পারবে না। আর আপনার উদ্দেশ্য থাকতে হবে কিন্তু দর্শকের স্বার্থটা, আর কারো স্বার্থ দেখার দরকার না। আমি আর কারো নাম মেনশন করলাম না। দর্শক হচ্ছে আপনাদের মেইন স্টেক হোল্ডার, তাদেরকে যদি আপনারা খুশি করতে পারেন, আমাদের আর কোনো চাপ নেই।
আপনি কিভাবে স্যার পিছন থেকে বৈশাখী টেলিভিশনকে সার্বিক সহযোগিতা করবেন?
তো বৈশাখী টিভিটাকে এখন যে জায়গায় আছে, এখানে আসলে যথেষ্ট, এই জায়গা অনেক অপ্রতুল। তো আমাদের একটা ড্রিম আছে যে আমরা মাঝখানে যে ফার্ম গেটে যে আমাদের আনন্দ সিনেমা হল আছে, এটাকে আমরা 18 তলার পারমিশন অলরেডি আছে। ওখানে আমরা 2-3টা ফ্লোরের মতো উপরের দিকে 18 তলা হলে ওখানে বৈশাখী টিভি চলে যাবে। সেটা খুব বেশি হলে এখন তো 25 সাল, 25, 26, 27 সালের ধরে রাখেন 26 সালের ডিসেম্বরের 27 তারিখে আমরা ওখানে চলে যেতে পারবো। কারণ আমরা এত ছোট জায়গার মধ্যে কাজ করতে পারবো না। অন্তত আমাদের স্টুডিওটা হইতে হবে গোটা মানে 5 থেকে 10 হাজার স্কোয়ার ফিটের একটা স্টুডিও, না হলে স্টুডিও ওই যে আল জাজিরা স্টুডিও দেখছেন না, ওরকম স্টুডিও না হলে মজা নেই, তাই না? যদি আমাদের সংবাদ ভিত্তিক না, আমাদের হলো প্রোগ্রাম ভিত্তিক, সংবাদও যেন আমাদের যখন দেখবে মানুষজন এটাকে বলে না, এটা সংবাদও কিন্তু সাংঘাতিক কাভার করে, দুটোই থাকতে হবে। কারণ একটা জিনিস দিয়ে একটা টিভি দাঁড়ানো যায় না, তার বহুবিধ হতে হয়। আপনাদের আমি জানি, আমি দেখছি তো, তবে আমি আপনাদের, আমি গ্রাহক হিসাবে আর কি, মানে যেটা দর্শক হিসাবে, সরি, আমি দর্শক হিসাবে আমি প্রোগ্রাম দেখি বেশি, নাটক দেখি বেশি। আমি বৈশাখীর নিউজ খুব একটা কম দেখি, কারণ ওই বৈশাখীর নিউজে যা পাই তার চাইতে বেশি অন্য নিউজে পাচ্ছি, তো এটা আমার পোষায় যায়,
ওগুলো তো নিউজ চ্যানেল।
কিন্তু আমি যখন প্রোগ্রাম দেখি তখন আমার খুব ভালো লাগে। মানে এখানের প্রোগ্রামগুলো আসলে আসলে এনজয় করার মতো। অনেক সময় অনেকে আমার সাথে বসে বৈশাখী টিভি দেখতে যে প্রশংসা করতো, কিন্তু তারা ভুলও জানতো না আমার সাথে বৈশাখী রিলেশন কি। ওরা খুব বলতো, এই টিভিটা ভালো। আমি বলতাম না কিন্তু।
Thank you sir, thank you sir. Thank you.